এই খালা, এগুলো কি খুঁজেন?
এই যে বোতল বাবা, পয়সা পয়সা পাই না, কি করব,
এগুলো কেজি কত করে?
অসুখ শরীর। আমি তো এত হয় না, এখন পাই না দেখে কালকে কয়টা ই হয়েছিলাম, আজকে 30 টাকা বলে
আপনার গলায় কি সেখানে
এনে পুড়িয়া ছিল বাবা,
পুড়ে গেছে?
ইন্ডে পুড়িয়া গেছিল ওই যে পাশে। ভালো না,
দেশে বাড়ি কোথায় আপনার?
সিরাজগঞ্জ ভালো না।
এখানে কোথায় থাকেন? কোথায় থাকেন এখানে?
এই যে মেয়েরা মহিলারা থাকে মাকে হেগে লোকা,
তো এগুলো কি বিক্রি করেন?
ওই যে মহিলারা বিক্রি করে দেখে পয়সা পয়সা পাই না দেখে ওই টোকাইছি
কেজি কত এগুলার?
30 টাকা
অনেকগুলো আমার কাছে বিক্রি করবেন?
হ্যাঁ,
এগুলো আমার কাছে বিক্রি করবেন?
জেনে তাই কি দিব বাবা,
কত টাকা বিক্রি করবেন এগুলো সব?
30 টাকা কেজি বেচ নেন,
সব সব কত?
আমি কতখানি দিবেন বাবা?
আপনি যেটা বলেন তাই দিব।
পয়সা পাতি পাই না তো, না পারে আমি কি করবো, বুড়া মানুষ অচল মানুষ কি করবো?
দুপুরে খাইছেন?
না
খান নাই?
কি কোনে ভাবো,
তো কখন খাবেন?
আল্লাহ এখন কখন মা হইব।
রান্না বাড়া করছেন বাসায়?
কালকে সারা দিনে বাদে ওই রোটের ওই পাশে যায় এক বাসায় যায় রাইতে, সন্ধ্যাবেলা মাকে বেরোতে গদি ভাত এনে রাইতে খাইছিলাম
হ্যাঁ, বাসায় ফিরেন কখন?
বাসায়।
কখন যান, ফিরেন কখন?
না ওই যে সারা ঈদে ঘুরি, আর ওই যে রাইতে আর মহিলারা আছে না, সেরা এই যে জমে এই জায়গায় জমে, হ্যাঁ হ্যাঁ ধারে
হুম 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 হুম। ও আচ্ছা, এখন এটা বিক্রি করবেন কত?
কতখানি দিবেন বাবা? ওই যে ওই পাশে ওই যে মসজিদের কাছে ই আছে না, ওখানে ই যে মাইকিয়া দেয়।
হুম হুম হুম। বেচেন, আমার কাছে বিক্রি করেন আজকে এগুলা।
আর নেন নেন, কত দিবে না দেন।
না, কত টাকা দিব বলেন? না, আপনি বলেন কত টাকা দিব, আপনি যা চাইবেন তাই দিব। হ্যাঁ,
ও ভুল হলো, ওখানে এত নোয়ার জালি থুয়ে এলাম,
আচ্ছা ওটা থাক, এগুলো দিলে হবে।
এইটা নিয়ে মানে এখনই দেখলাম যে এখান থেকে ঘুরে ওই লোয়ার সোনার জালি আছে ওখানে থুয়ে আইছি যে তাহলে এখান থেকে ঘুরে গায়া দিয়ে দেখে
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, লোহার। হুম হুম হুম। এখন এগুলো কত দিলে খুশি হবেন আপনি?
আমি কত দিবেন আছে, আপনি আইডিয়া করে দেন বাবা।
না, আমি তো বিক্রি করি না কখনো, আপনি বিক্রি করেন, আপনি জানেন। আপনি যা চাইবেন তাই, কম দিব না, বলেন।
আনার মধ্যে
আচ্ছা দেখা লাগবে না, আপনি আনুমানিক বিক্রি করেন। হুম,
দেন 40 টাকা দেন।
40 টাকা?
দেন।
কতক্ষণে 40 টাকা হয়েছে? কতক্ষণ লাগছে এগুলো খুঁজতে?
অনেকক্ষণ কি পাওয়া যায়?
40 টাকা দিলে হবে? হ্যাঁ,
দেন এখন আপনি দিতেছেন না, আমি কইলাম
40 টাকা দিলে হবে? আমার কাছে ভাঙতি নেই তো, ভাঙতি নাই আমার কাছে।
আমি তো কোথায় পাবো বাবা?
দেখেন কোথাও পান নাকি, দেখেন।
না না নাই নাই নাই, টাকা পয়সা থাকলে কি?
হ্যাঁ ভাই, আচ্ছা আমি আসি, আপনি খুঁজে আনেন, ভাঙাই আনেন, যান।
আল্লাহ, আমাকে গায়ে থেকে আমি কোনে কোথায় পাবো বাবা?
আজকে না পারলে কালকে ভাঙাইতে পারবেন? হ্যাঁ,
এত বড় দায়িত্ব।
না এটা কিছু দায়িত্ব।
এই যে নাই, করে খুচরা পয়সা এই যে ওই পাশে যায়া ঘুমাইয়া ঘুমাইয়া আসলাম, শরীর ভালো না, খালি মাথা ব্যথা।
এখানে কত আছে? হুম
একজনের যে খেজুরে কি কুশালের রস এক গ্লাস খাওয়াইছে, তাই খাই খাই আয় যায়।
হুম হুম হুম। এখন আপনার থলিতে কত টাকা আছে
নাই নাই পয়সা হবে না বাবা।
দেখি বাইর করেন তো।
1000 টাকা থাকলে তো দিমু মা বাবা।
আচ্ছা দেখেন না কত আছে
হবো না, হবে না, 1000 টাকা হবো না বাবা।
ওখানে, কত আছে ওই যে 100 টাকার এখানে।
এই ওই তো 500 টাকা খুঁজে মুচে মন কয় হবো।
ও আচ্ছা,
আরে বাবা, থাকলে বারে বাঙ্গাইয়া দিয়ে আমান আমান করি, জুড়া পয়সা দিয়ে দিয়ে আমান করে দেয়।
ওই যে নতুন 5 টাকার নোটটা দেন তো। এটা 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 আমি নিই, ওইটা আপনি নেন। হ্যাঁ, এটা নিয়ে যান, নিয়ে যান, এটা আপনার। এটার বিনিময়ে এটা 5 টাকা 1000 টাকা। ধরেন, এটাতে কিছু খাই নিয়েন, দুপুরে কিছু খাই নিয়েন হোটেলে।
ওই যে রস খাইছি।
না না, দুপুরে ভাত বিরিয়ানি টিরিয়ানি খাই নিয়েন এক প্যাকেট।
ও
আর আজকে চলে যান, হ্যাঁ আজকে আর খুঁজেন না, যে গরম পড়ছে।
গরমই তো, ওই যে জায়গায় জায়গায় বইয়া থাকি, ঘুমাই, বুঝছেন?
হুম হুম, বুঝছি। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
যেখানে বাতাস গাছতলা, যেখানে ঠান্ডা সেখানে। কালকেও ওই জায়গায় জায়গায় বইয়ে বইয়ে দাঁড়ায়ও থাকতে পারি না, যে অসুস্থ অসুস্থ মানে নির্জীবী হয়ে পড়ে যায়।
দিব দিব না। এখন এগুলো গোছায় চলে যান। রিক্সা উঠে দিব, রিক্সা উঠে দিব।
হ্যাঁ না না, ওই দিকে যাই।
কোথায় যাবেন? জায়গা বলেন, আমি উঠে দিই, তা ভাড়া দিব আমি, অসুবিধা নেই।
না না না, আপনি টাকা দিচ্ছেন বাবা।
উঠেন উঠেন, টাকা দিছি কি হয়েছে? আসেন আসেন, উঠেন,
না না না,
ধরেন তো এটা। আসেন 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 আসেন, আপনি একটু কষ্ট করে ঠিক করে দেন তো। ওই পাশে দিয়ে আসবে। এটা দিছি কি হয়েছে? এটা রাখেন,
নেন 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 বাবা, নেন।
আপনি দিয়েছি এটা আমি খুশি হই, নেন।
না নেন, আমি ওই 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 বিক্রি করে আসি।
আপনি ওটা নিয়ে যান, যেখানে যাবেন, রিক্সাওয়ালা আমি দিয়ে দিই, আপনি যান।
না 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 না, ওই পাশে বিক্রি করে আসি বাবা।
এখন কি আরও খুঁজবেন?
দেখতেছেন না? হ্যাঁ দেখতেছেন না বোতল টোকাই বাবা।
আচ্ছা দেন দেন, দিয়ে দেন। বুঝছি, বলছি আপনি আজকে চলে যান, কালকে খুঁজেন, আজকে আর খুঁজেন না, এটা বলছি।
না না না, আমি টাকা তাহলে নেন তো দিচ্ছেন।
এটা তো আপনাকে দিছি আমি, হ্যাঁ, এই জন্য তো বলছি চলে যান আজকে।
আচ্ছা তাহলে দোয়া করি, আমি দোয়া করি বাবা।
আচ্ছা ঠিক আছে।